নতুন বছরে ইনভেস্টমেন্ট পারপাস এবং নিজের থাকার জন্য আপনি কি কলকাতার মধ্যে জমি চাইছেন, তাও আবার সস্তাতে? হ্যাঁ বন্ধু, আপনাদের জন্য আজ আমরা একটি নয় দুটি জমির সন্ধান নিয়ে এসেছি। এক, রুবি মেট্রো থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে আপনি পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ কাঠা জমি, সম্পূর্ণ কিস্তিতেই পাবেন এই জমি। এবং দ্বিতীয় জমি আপনি পেয়ে যাবেন রুবি মেট্রো থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে চার লক্ষ টাকা কাঠা থেকে জমি। জমিতে আপনি পেয়ে যাবেন হাই ল্যান্ড এবং পিলার বাউন্ডারি, জল, কল, ইলেকট্রিক সমস্ত ব্যবস্থা। পুরো প্রজেক্টে সিসিটিভি এবং সিকিউরিটি ব্যবস্থা। সামনেই পেয়ে যাবেন হসপিটাল, স্কুল, কলেজ, মেট্রো। কোথায় জমি, কেমন জমি, কিভাবে আসবেন, পুরো তথ্য দেওয়া রইল এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের স্বপ্নের জমি কিনুন।
নমস্কার স্যার, আপনার নাম এবং আপনার কোম্পানির নাম একটু ডিটেলসে বলুন স্যার।
নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র, আমার কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড। এছাড়া একটা কোম্পানি আছে সৃষ্টি রিয়েলটর।
আহ, আজ কি বিষয় নিয়ে কথা বলছেন স্যার?
আজকের বিষয় হচ্ছে যে সস্তায় কিস্তিতে জমি এবং আপনি কিস্তিতে বাড়ি।
ওকে স্যার, কোন লোকেশনে দিচ্ছেন আপনারা এটা?
আমি আজকে এই যে জমিটা লোকেশন হচ্ছে রুবি থেকে বয়নালা, খেয়াদা বয়নালা, অর্থাৎ খেয়াদা কাছে বয়নালা অঞ্চলে আমরা এই লোকেশনে জমিটা দিচ্ছি।
জমির দাম কি আছে স্যার?
আমাদের জমিটার দাম হচ্ছে প্রতি কাঠা মূল্য তিন লক্ষ টাকা।
কত কাঠা থেকে স্যার নিতে পারবে জমি?
কমপক্ষে দু কাঠা জমি নিতে পারবে, যার বাজার মূল্য হচ্ছে তিন তিনে ছ লক্ষ টাকা।
এখানে শুধু কি আপনারা জমি দিচ্ছেন না জমি সহ বাড়িও দিচ্ছেন?
না, এখানে জমি দিচ্ছি যারা ইনভেস্টমেন্ট পারপাসে বা যারা জমি কিনে কিস্তিতে জমি কিনে রাখতে চাইছেন, প্রথমে জমি কিনুন কিস্তিতে বা নগদে, তারপরে বাড়ি করুন। অর্থাৎ জমি কেনা এবং বাড়ি করা দুটোই আমরা কিস্তিতে দিচ্ছি।
ওকে স্যার, তো এই বাড়ি যে দিচ্ছেন স্যার, বাড়ি কত স্কোয়ার ফুটের হবে একটু ডিটেলসে বলুন।
হ্যাঁ, যে বাড়িটা দিচ্ছি, যদি আপনারা ওয়ান রুমের বাড়ি নেন তার দাম পড়বে মাত্র পাঁচ লাখ টাকা থেকে শুরু। One room, dining, kitchen, toilet থাকবে, পাঁচ লাখ টাকার মধ্যে বাড়িটা পাবেন। আর যদি আপনি টু রুমের বাড়ি নেন তাহলে পনেরো লক্ষ টাকা নেবো। এটা ভাবুন, যদি আপনি টু রুমের বাড়ি নেন তাহলে পনেরো লক্ষ টাকা, দু দেড় কাঠা জমির ওপরে টু রুমের বাড়ি হবে, পাঁচশো স্কোয়ার ফুট পাবেন, যেখানে two room, dining, kitchen, toilet, balcony, ঠাকুর ঘর, পূজা ঘর সমেত আপনি দুটো বাথরুম পাবেন, সমেত আপনি টু রুমের বাড়ি পাবেন, যার বাজার মূল্য হবে জমি সমেত পনেরো লক্ষ টাকা।
তো এখানে স্যার কিস্তির যে ইএমআই এর ফ্যাসিলিটিস বলছেন, এটা কিভাবে দিচ্ছেন স্যার একটু ডিটেলস?
প্রথমে বলি যে জমির ব্যাপারটা, ধরুন দু কাঠা জমি কোনো একজন রাম শ্যাম যদু অথর্ব কিনবে, তাহলে রামবাবু যদি দু কাঠা জমি কেনেন তাহলে রামবাবুর জমির দাম পড়ছে তিন তিনে ছ লক্ষ টাকা। রামবাবুকে বলছি যে আপনি এক লাখ টাকা ডাউন করুন আর মাসিক কিস্তি পাঁচ হাজার টাকা দিন, অর্থাৎ ছ লক্ষ টাকা থেকে যদি এক লক্ষ টাকা ডাউন করে আর থাকলো পাঁচ লাখ টাকা, ওটা যদি একশো মাসের কিস্তি পাঁচ হাজার টাকা করে দেয় তাহলে কিন্তু আপনার দু কাঠা জমির মালিক হয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার টাকা কিস্তিতে সে জমি নিতে পারবে।
আবার যদি এটা পঞ্চাশ হাজার টাকা দেন তাহলে কিস্তিটা হবে সাড়ে পাঁচ হাজার টাকা, অর্থাৎ সাড়ে পাঁচ লাখ টাকাটা একশো মাসে সাড়ে পাঁচ হাজার টাকা করে দিলে দু কাঠা জমির মালিক।
তো স্যার এই জমিতে আপনারা কি কি ফ্যাসিলিটিস প্রোভাইড করছেন?
হ্যাঁ, জমির মধ্যে কি কি দিচ্ছি না, টোটাল জমিটা পিলার বাউন্ডারি দিয়ে ঘেরা থাকবে এবং জমির মধ্যে আমরা কি করব, একটা ড্রেনের ব্যবস্থা করে দেবো, ষোলো ফুট রাস্তা করে দিচ্ছি এবং টোটাল জমিটা আমরা মাটি ফেলে পিলার বাউন্ডারি করে দেবো, সিকিউরিটি থাকবে এবং ওখানে আমরা জলের ব্যবস্থা করে দেবো এবং জল অলরেডি সরকারি জল দিচ্ছে এবং পরিষেবার মধ্যে আপনি টোটো অটো পরিষেবা পাবেন এবং সাথে সাথে আপনাকে একটা জমির মধ্যে খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার কমপ্লেক্স গড়ে তুলবো, যেখানে দেখবেন যে বাজার, হাট, মার্কেট, টোটো অটো পরিষেবা পাবেন এবং একটা সুইমিং পুল, খেলার মাঠ, ডক্টর চেম্বার এবং পুকুর, এইগুলো থাকবে জমির মধ্যে। এবং যারা সিকিউরিটি কার্ড দেখিয়ে জমির মধ্যে ঢুকবেন, আবার সিকিউরিটি কে দেখিয়ে আপনি বেরোবে, অর্থাৎ বাইরের লোককে দেবো না। কেউ যদি জমি কিনে বাগান বাড়ি বা জমি কিনে ফেলে রাখে তার জমি চোর হওয়ার সম্ভাবনা নেই।
ওকে স্যার, তো মেন রাস্তা যে আছে, মেন রাস্তাতে স্যার বাস, টোটো, অটো কি যায় এখন?
হ্যাঁ, জমির কাছে এখন বর্তমানে খুব কাছে জমির গা দিয়ে যাচ্ছে, অটোর রাস্তা আছে, মাত্র রুবি থেকে পনেরো মিনিটের দূরত্বে পাবেন। আর এছাড়া তিন কিলোমিটার মধ্যে বাস চলছে এবং রুবি থেকে পনেরো কিলোমিটার মধ্যে আহ ট্রেন চলে, মেট্রো চলে, আহ বাস মেট্রো পরিষেবা খুব কাছে।
এবং স্যার স্কুল কলেজের ব্যবস্থা সামনাসামনি স্কুল কলেজ কি আছে, হসপিটাল?
হ্যাঁ, এখানে দেখুন কাছেই হচ্ছে দু থেকে তিন কিলোমিটারের মধ্যে খেয়াদা হাই স্কুল আছে, এছাড়া মেঘনা সাহা কলেজ, তারপরে হচ্ছে হেরিটেজ কলেজ, বিভিন্ন রকম স্কুল কলেজ, বাজার, হাট, মার্কেট, এই সুযোগগুলো আছে।
স্যার কলকাতাতে এত জমি থাকতে আপনার কাছে লোক কেন জমি নেবে?
হ্যাঁ, এই একটা দারুণ প্রশ্ন পাবলিকের হয়ে আপনি করেছেন। এই এটাই বলবো যে কলকাতার বুকে, কলকাতার মধ্যে এই যে একশো আট নম্বর ওয়ার্ড যেখানে শেষ হয়েছে তারপরেই আমাদের জমি শুরু হয়েছে। সুতরাং বন্ধুরা, যে যেখানে আপনাদের যোগাযোগ ব্যবস্থা, যেখানে ধরুন স্কুল কলেজ, বাজার, হাট, মার্কেট এবং কলকাতা, যারা বিশ্ব থেকে কলকাতা এখন বিরাট পপুলার, যে কলকাতার বুকে কলকাতার মধ্যে যারা থাকতে চাইছেন তারা এত কাছাকাছি কিস্তিতে জমি নিন এবং কিস্তিতে জমি সমেত বাড়ি করুন। আপনি কিন্তু দশ লক্ষ টাকা এবং পনেরো লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা ও পঁচিশ লক্ষ টাকা জমি সমেত বাড়ি পাবেন।
আচ্ছা স্যার, এই যে জমি আছে, তো জমি কিনতে গেলে জমির পজিশন কতদিনের মধ্যে পাবে?
আমাদের কিন্তু সাথে সাথে জমি পজিশন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, লোকালের কোনো সমস্যা হবে না।
আমরা কিন্তু লোকাল দাদা মস্তান কোনো রকম সমস্যা, এখানে ক্লাব কোনো রকম সমস্যা দেখা দেবে না, এগুলো আমরা আমরা সে দায়িত্ব নেব।
পুরোটাই আপনাদের নিজেদের। ওকে স্যার, তো আপনাদের অফিস কোথায় স্যার? অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, অফিস হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। এটা ঠিক রুবিতে জিএসটি ভবনের অপোজিটে, বা ভিভান্ত যে আগে গেটওয়ে হোটেল ছিল এখন ভিভান্ত হোটেল, তার পেছনেই আমাদের অফিস। সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত সাইট ভিজিট করা হয়। আমরা কিন্তু যাদেরকে জমিতে নিয়ে যাব তাদের কিন্তু কেউ যদি সিঙ্গেল আসে বাইকে করে যায় তাদের থেকে দুশো টাকা সাইট ভিজিট চার্জ নিই। আর যারা আসে এসে চার চাকা গাড়ি করে যায় উম তাদেরকে আমরা কিন্তু পাঁচশো টাকা সাইট ভিজিট চার্জ নিই, যে তার বিনিময়ে আমরা একটা ব্রোশিওর দেবো, জমির পেপার পত্র দেবো এবং লোক মারফত গাইড গাইড আপনার সাথে পাঠাবো, যে কিনা আপনাকে জমি দেখিয়ে বুঝিয়ে দেবে, যে গাড়িটা করে নিয়ে যাবে নিয়ে আসবে, আলাদা কোনো গাড়ি ভাড়ার চার্জ লাগবে না। আমরা পাঁচশো টাকা ওটা আমরা জমি কেনার সাথে অ্যাডজাস্ট করে দিই। চলুন বন্ধুরা, এই যে আমরা বললাম যে তিন লক্ষ টাকা কাঠা আর যে দশ লক্ষ টাকা জমি সমেত যে দশ লক্ষ টাকা ওয়ান রুম আর টু রুম যে যে আপনাকে বলেছি যে পনেরো লক্ষ টাকা টু রুম, চলুন তিন লাখ টাকা কাঠা জমিটা দেখে নিন। এই হচ্ছে এই হচ্ছে আমাদের তিন লক্ষ টাকা কাঠা জমি, ন বিঘে জমি। এই যে ন বিঘে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই আমরা প্রজেক্টটা বানাচ্ছি, এখানেই আমরা কিস্তিতে জমি এবং কিস্তিতে বাড়ি দিচ্ছি। রুবি থেকে মাত্র পনেরো মিনিটে খেয়াদা বয়নালা অঞ্চলে আমাদের এই জমি। এটা ন বিঘে জমি আছে, অত্যন্ত ভালো, কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা পাবেন। আর জমির মধ্যে টোটাল জমিটা পিলার বাউন্ডারি দিয়ে ঘেরা জমি থাকবে, জমির মধ্যে সিকিউরিটি থাকবে, জমির মধ্যে আপনি বসবাস করবেন, আপনার কার্ড দেখিয়ে জমির মধ্যে যাবেন। আর জমিটা কিস্তির সুযোগ দিয়েছি যারা জমি নিতে চাইছেন। এবং সব সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা প্রজেক্টের মধ্যে জমি পাবেন। এই প্রজেক্টের মধ্যে যদি জমি নিতে চান তো বলবো একবার আপনারা আসুন। বন্ধুরা, এর সাথে একটা কথা বলি, কেউ যদি ধরুন মনে করলেন যে আমি দশ কিলোমিটার দূরে যাব না, যারা চার কিলোমিটার দূরে যেতে চাইছেন তাদের মাত্র চার লাখ টাকা কাঠা জমি আছে। আর এখানে দু এখানে মিনিমাম দু কাঠা জমি নিতে হবে আট লাখ টাকা দিয়ে, এবং এখানে আপনি কিন্তু পঁচিশ লক্ষ টাকা জমি সমেত বাড়ি করে দিতে পারবো। তাহলে আপনি যদি তিন লাখ টাকা কাঠা দশ কিলোমিটারের মধ্যে নিতে চান সেখানে কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি। আর এই যে পাঁচ কিলোমিটারের মধ্যে যেটা দেখছেন এটা হচ্ছে চার লক্ষ টাকা কাঠা। দেখুন চার লক্ষ টাকা কাঠা এই জমি, এখানে বিশাল ফেসিলিটি গুলো পাবেন, জমি উঁচু এবং সস্তায় জমি এবং চার লাখ টাকা প্রতি কাঠা। এগুলো এককালীন যারা জমিতে টাকা দিয়ে নিতে চাইছেন তারাই কিন্তু শুধু এই জমিটা দেখবেন। তাই বন্ধুরা, সুযোগ বারবার আসবে না, নতুন বছরে নতুন অফার নিয়ে এসেছি, সস্তায় কম দামে জমি নিন। নমস্কার, ভালো থাকবেন।